এটি একটি সামাজিক সংগঠন, এটা কোনো রাজনৈতিক তো দূরের কথা, দেশে যত ইসলামী সংগঠন রয়েছে তাদেরও কোনো শাখা প্রশাখা নয়। এটা আমাদের জরিয়াকান্দা পশ্চিমপাড়া যুব সমাজ যুবকদেরকে নিয়ে একটি সংগঠন, একটা ঐক্যবদ্ধতা। এই জরিয়াকান্দা পশ্চিমপাড়া যুব সমাজের যে ইসলামিক দাওয়া সংগঠন, এর প্রধান উদ্দেশ্য হচ্ছে এই সমাজকে সুন্দর করা, এই সমাজের মানুষের কাছে দ্বীনের দাওয়াতকে পৌঁছে দেওয়া। আল্লাহ তাআলা আমাদের এই সংগঠনকে কবুল করে নিন, আমিন। রব্বুল আলামিন সূরা আলে ইমরানের 104 নং আয়াতের মধ্যে বলছেন, "ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র।" তোমাদের মধ্যে এমন একটা দল হওয়া উচিত, এমন একটা সংগঠন তোমাদের মধ্যে হওয়া উচিত। কেন? ইয়াদউনা ইলাল খায়র, এই দলটা মানুষকে কল্যাণকর কাজের দিকে আহ্বান করবে, ভালো কাজের দিকে আহ্বান করবে, পরস্পর কল্যাণকর কাজে সহযোগিতা করবে। আর কি করবে? ইয়ামুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ দিবে, ভালো কাজের আদেশ দিবে। ওয়ায়ানহাউনা আনিল মুনকার, এবং সমাজে যত অশ্লীল, বেহায়াপনা, মন্দ কাজ রয়েছে, এই দলটি, এই সংগঠনটি সেই অশ্লীলতা থেকে মানুষকে বিরত রাখবে। দশের লাঠি একের বোঝা। 10 জন মিলে যদি কাজ করে, তখনই দ্বীনের দাওয়াত দেওয়াটা সহজ হয়ে যাবে। একাকীভাবে বললে হয়তো তিনি অতটা ফলপ্রসূ হবে না। যদি আমরা 10 জন মিলে একজন মানুষকে দ্বীনের পথে আনার চেষ্টা করি, তার কাছে দ্বীনের বাণী নিয়ে যাই, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা তাকে হেদায়েত করবে। আমাদের এই ইসলামিক দাওয়া সংগঠনের সাথে যারা যেভাবে যুক্ত রয়েছে, মেধা শ্রম দিচ্ছে, আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে কবুল করে নেন, আমিন।